ইংরেজি রিডিং ও বানান শেখার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা শিখব টিএইচ কখন দ এবং থ হিসেবে উচ্চারিত হয়, মানে কখন দ হয় আর কখন থ হয়। যদিও টিএইচ এর সাউন্ড নিয়ে এর আগে একটি ভিডিও আমি বানিয়েছি, ক্লাস নিয়েছি, তবুও অনেকের ডাউট ছিল, তাই আরেকটি ক্লাস নিয়ে আসলাম। তো এখানে তোমাদের বোঝানোর জন্য প্রথমে আমি দুটো শব্দ নিয়েছি। দেখো THEM them. দেখো ক্লাসটা করা কতটা ইম্পর্টেন্ট এই দুটো শব্দ দেখলেই বুঝতে পারবে। THEM them, কিন্তু THEME theme. দেখো সাউন্ড কীরকম হচ্ছে, একটাতে দেম মানে TH দ, আর একটায় থিম TH থ। তো এগুলো জানা কিন্তু অবশ্যই দরকার, না হলে রিডিংও পারবে না, প্লাস স্পেলিং তো ভুল হবেই। সো আজকে আমরা নিয়ম অনুসারে শিখবো এটা। প্রথমে আমরা জেনে নেব TH কখন দ হয়, মানে TH এর উচ্চারণ কখন দ হয়। ওকে, সো এই বিষয়ে একটি রুল আমরা শিখব। নিয়মটি হচ্ছে TH এর পর ই থাকলে TH দ হিসেবে উচ্চারিত হয়। এবার যদিও এর এক্সেপশান রয়েছে বা ব্যতিক্রম রয়েছে, সেটা আমি ভিডিওর শেষে বলবো। তো শব্দ দেখো, THEN এর উচ্চারণটা দেন, দেন। ওকে, সো এখানে কিন্তু TH দ হিসেবে উচ্চারিত। কেন উচ্চারিত? কারণ TH এর পর এখানে ই রয়েছে, THEN দেন। এইরকম করে শব্দ দেখো, THEM them, them, TH দ, ই এর সাউন্ড এ মানে একার, তো দে এম তে ম দেম। এরকম পরবর্তী শব্দ দেখো, ফিদার, FEA, এটা হচ্ছে ফি, FEA ফি, THER দার, ভাঙ্গায় ভাঙ্গায় পড়বে, FEA ফি, THER দার, ফি দার, ফিদার, ফিদার। তো এখানে কিন্তু TH দ হিসেবে উচ্চারিত, কারণ এই শব্দেও TH এর পর ই আছে, ফি দার ফিদার। ওকে, পরবর্তীতে টিদার, TE T T মানে TEE T, আর THER দার, টি দার টিদার টিদার। এখানেও কিন্তু TH এর পর ই আছে, তো এখানেও TH দ হিসেবে উচ্চারিত। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এরকম আরও বেশ কিছু শব্দ রয়েছে, তোমরা দেখে নাও, যেমন কি they, THEY they, OTHER other, other, FATHER father, father, MOTHER mother, mother, এবার further, FUR fur, THER দার, far দার, ফারদার, ফারদার। ওকে, সো এভাবেই কিন্তু এই শব্দগুলোকে মুখস্থ করবে, সাথে নিয়মটা জেনে রাখবে যে TH এর পর ই থাকলে TH দ হিসেবে উচ্চারিত হয়। এবার এর এক্সেপশন বা ব্যতিক্রম আছে, সেটা আমি ভিডিও শেষে বলবো। ওই যেমন থিম শব্দটা দেখো, THEME theme, তো এখানে কিন্তু TH এর পর ই রয়েছে, তবুও TH থ হিসেবে উচ্চারিত, সেটা আমি ভিডিওর শেষে বলছি। ওকে, সো TH দিয়ে মোটামুটি 10 সাউন্ড আমরা দেখলাম।
বেশ কিছু শব্দ। এবার আমরা দেখে নেব টিএইচ এর উচ্চারণ কখন থ হয়, মানে টিএইচ কখন থ হবে। সো নিয়ম ছিল, আগের নিয়ম কী ছিল দয়ের ক্ষেত্রে, যে টিএইচ এর পর ই থাকলে দ হিসেবে উচ্চারিত হয়। এবার যদি এখানকার নিয়ম টিএইচ এর পর ই বাদ দিয়ে অন্য কোনো লেটার থাকে তখন টিএইচ থ হিসেবে উচ্চারিত হয়। শব্দগুলো দেখো তাহলে সহজেই বুঝতে পারবে, এখানে শব্দ দেখতে হবে। তো প্রথম শব্দ যেটা THIN, এটার উচ্চারণ থিন, THIN thin. দেখো প্রথমে একটা শব্দ দেখেছি THEN দেন, এখানে কিন্তু THIN thin, just E R I এর ব্যাপারটা, তাতেই সাউন্ড চেঞ্জ। তো থিন শব্দে কি আছে, TH এর পর আই রয়েছে, মানে ই বাদ দিয়ে অন্য একটি লেটার। THEN দেন, এখানে TH এর পর ই আছে, তাই TH দ হিসেবে উচ্চারিত, প্রথম নিয়মে শিখলাম। আর দ্বিতীয় নিয়মে কি আছে, TH কখন থ হয়, বলা হয়েছিল TH এর পর ই বাদ দিয়ে অন্য কোনো যদি লেটার থাকে তখন TH সেখানে থ হয়। যেমন থিন শব্দটিতে TH এর পর আই আছে, মানে ই বাদ দিয়ে অন্য একটা লেটার বা বর্ণ বা অক্ষর, তাই TH এখানে থ হিসেবে উচ্চারিত, থিন। পরবর্তী শব্দ দেখো থিক, THICK thick, thick, এখানেও TH এর পর আই আছে, মানে ও মানে সরি ই বাদ দিয়ে অন্য একটা লেটার, তো TH থ, আই এর সাউন্ড রস্বই থি, সি কে ক থিক। তারপর হচ্ছে thorn, THORN thorn, thorn, TH তে এখানে থ, ও এর সাউন্ড অ, থ অ থ, থ আর তে র থর, এন তে ন thorn, thorn, THORN thorn, thorn. এরপর রয়েছে থাম, THUMB thumb, thumb. দেখো অনেকেই এটাকে থাম বলে, কিন্তু এটা থাম, মানে বি এখানে সাইলেন্ট থাকবে, ওকে, থাম। তারপরের শব্দ thief, THIEF thief, thief, এখানেও কিন্তু TH এর পর আই রয়েছে, মানে ই বাদ দিয়ে অন্য লেটার, ইটা তো পরে আসে, TH এর পর আই রয়েছে, তাই TH থ হিসেবে উচ্চারিত, থিফ, থিফ। পরবর্তী শব্দ দেখো thunder, THUN than, DER der, thunder, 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 thunder. তো এভাবে কিন্তু মুখস্থ করতে হবে। তো এগুলোতে আমরা দেখলাম TH এর পর এই ই বাদ দিয়ে যদি অন্য কোনো লেটার থাকলে TH তখন থ হিসেবে উচ্চারিত হয়। এবার আরও কিছু শব্দ দেখে নাও যেগুলোতে কিন্তু TH শব্দের শেষে রয়েছে। তো এরকম যদি থাকে TH শব্দের শেষে, TH শব্দের শেষে থাকে, তো তখন TH সেখানেও থ হিসেবে উচ্চারিত হয়। খুব সহজ, এটাও কিন্তু আমি এর আগের ক্লাসে করিয়েছি। যেমন কি MOUTH mouth, mouth, SOUTH south, south, NORTH north, north, TRUTH truth, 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 earth, EARTH earth, earth.
পরে CLOTH cloth, cloth. তো প্রথম থেকে শব্দগুলো যদি আমরা দেখি, mouth, south, north, truth, earth, cloth. তো এই শব্দগুলোতে কিন্তু টিএইচ শব্দের শেষে রয়েছে, সবার শেষে, তো এখানেও টিএইচ থ হিসেবে উচ্চারিত। এবার প্রথমেই বলেছিলাম কিছু এক্সেপশান রয়েছে, মানে ব্যতিক্রম থাকে, তো সেই ব্যতিক্রমগুলো কিন্তু আমাদের মুখস্থ করে রাখতে হবে, যেটা নিয়মের বাইরে। ইংরেজি শিখতে গেলে এরকম একটু ব্যতিক্রম বা এক্সেপশান থাকে। ওকে, তো এবার শব্দ যেমন রয়েছে THAT that, that, TH এর পর এখানে এ রয়েছে, তবুও টিএইচ দ হিসেবে উচ্চারিত। প্রথম নিয়মে আমরা শিখেছি টিএইচ এর পর ই থাকলে তবেই টিএইচ সেখানে দ হিসেবে উচ্চারিত হয়, কিন্তু এখানে ই নেই, এ রয়েছে, তবুও টিএইচ দ হিসেবে উচ্চারিত। মুখস্থ করে রাখতে হবে, এটা এক্সেপশন বা ব্যতিক্রম। তো THAT that, THAN than, than, পরবর্তীতে THEN then, দেন, তারপর those, THOSE those, those, though, THOUGH though, though হচ্ছে অল দো। দেখো THOUGH এটা হচ্ছে দো, আর পরে তাহলে এটা although, AL all, THOUGH though, although, although. এগুলো প্যাটার্নে শিখবে তোমরা, ঠিক আছে? পরবর্তী প্যাটার্ন ক্লাস আমি নিয়ে আসবো, প্যাটার্নে শিখতে পারবে। তার আগে এখানে দেখো টিএইচ শুধু দ হিসেবে উচ্চারিত হচ্ছে, এই বিষয়গুলো কয়েকটা মুখস্থ করে রাখবে, দো। তারপর clothing, CLO clo, THING thing, clothing. আর healthy, HEAL hel, THY the, healthy, healthy, healthy. তো একইভাবে wealthy, WEAL well, THY the, wealthy, WEAL well, THY the, wealthy. তো এভাবে মুখস্থ করে রাখবে, ওকে, তবেই কিন্তু শিখতে হবে আর তবেই শিখতে পারবে। সো এটাই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.